নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চারাপোনা পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল। সেই পাতলা ঝোল বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি একবার বলে দিই। এই দেখুন, চারাপোনা আমি মাছ নিয়ে নিয়েছি ক পিস, আর এদিকে নিয়েছি পেঁপে আলু লম্বা করে কেটে নিয়েছি, আর এদিকে মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, গোটা জিরে আর হলুদ, নুন, কালো জিরে, শুকনো লঙ্কা আর সর্ষের তেল রান্নার জন্য। এই কটা উপকরণ দিয়ে আমি আজকে চারাপোনার পাতলা ঝোল বানাবো। সেই রেসিপিটা বানানোর জন্য আগে আমি উনুনটা ধরিয়ে নেব, তারপরে বানাবো। উনুন ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। তার আগে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, গোটা লঙ্কা ফোড়ন করে নেব। তারপরে দিয়ে দেবো পেঁপে আলু, এগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। আলু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। পেঁপে আলু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে খুব ভালো করে আরেকবার আমি নেড়ে নেব। নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মশলার জল। মশলার জল দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ঢাকনা দিয়ে দিয়ে দু তিনবার করে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এটাকে অর্ধেক সেদ্ধ করে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। আর টেস্টের জন্য দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। দিয়ে এটাকে আমি ঢাকনা দেখব কতটা হয়েছে। সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো, আর দিয়ে দেবো জিরে বাটা। দিয়ে সবগুলোকে খুব ভালো করে আমি নাড়িয়ে নিয়ে এক দুবার ফুটিয়ে নেব। এক দুবার ফুটিয়ে নিলে হয়ে যাবে। ঝোলটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে আর গন্ধটাও খুব ভালো লাগছে। আর গরমের দিনে দুপুরে এরকম যদি পাতলা ঝোল হয় তাহলে খুবই ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, আমার এই পাতলা কালো জিরা ফোড়নের পেঁপে আলুর আর পোনা মাছের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।